Hello guys, good morning, welcome back to my channel. আজকে অনেক অনেক দিন পর আবার একটা ব্লগ শেয়ার করছি। হ্যাঁ, ব্লগটা হয়তো ছোট হবে, কিন্তু আমার কাছে খুবই স্পেশাল। তোমরা জানোই সোমবার গেছে জন্মাষ্টমী। সো জন্মাষ্টমী উপলক্ষে আমি আমার গোপু আর গোলুকে যেইভাবে সেবা করেছিলাম সেটাই তোমাদের সামনে ছোট্ট করে তুলে ধরলাম। খুব বড় একটা ব্লগ বানাতে পারছি না, কারণ কি এখন শরীরটা সত্যিই খারাপ আছে, সারাদিন ধরে ব্লগ করব তেমন মানে ব্যবস্থাও নেই। তো তাই জন্য যেভাবে সেবা করেছি গপুকে, কী কীভাবে কী করলাম, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন হলে, আর যদি তোমরা পুরনো হও তো চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করো, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করতে ভুলো না, কমেন্টস করে জানিও যে কেমন লাগলো। তো চলো নেক্সট ব্লগ বা নেক্সট ভিডিওতে আবার ট্রাই করবো আবার নতুন কিছু নিয়ে আসার। পাশে থেকো, সাথে থেকো।